আমার নবী দুনিয়া থেকে বিদায় হামজালাকে বলেছেন, ও হামজালা, তুমি যাও যাও, তোমাকে আমি কি রুখসত দিয়ে দিলাম, কি দিয়ে দিলাম, তোমাকে আমি রুখসত দিয়ে দিলাম, তুমি বাসা বাড়িতে যাও, তুমি বাড়িতে যাইয়া তুমি বিবাহ শাদী করো, তুমি বিবাহ শাদী করিয়া তুমি ঘর সংসার করো। কি বলেছেন নবী আমার? যখন হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা যখন বলেছে, হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ শাদী করেছেন। কি করেছেন? বিবাহ শাদী করেছেন। বিবাহ শাদী করার পর এক রাত্রি যাপন করেছেন স্ত্রীর সঙ্গে। কয় রাত? এক রাত স্ত্রীর সঙ্গে যাপন করার পর সকাল গোসল করার জন্য পানের বিবি পানিটা কোষ করে রেখে দিয়েছেন। কি করেছেন? পানের বিবি পানিটা গোস করে রেখে দিয়েছে, পানের স্বামী আমার গোসল করবে। এবার হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য যখন এক জল পানিটা যখন মুখের ভিতরে দিবে, মদিনার গলিতে কে যেন যাচ্ছে আর আলাম দেয়, কুতিলা মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ শহীদ হয়ে গেছে রে, কুতিলা মুহাম্মদ আর দুনিয়ার ভিতরে নাই। কি শুনেছে? কানের ভিতরে যখন এই আওয়াজটা আসলো, পানি ছেড়ে দিয়ে নিজের ঘরের ভিতরে রওনা, নিজের ঘরের ভিতরে যাইয়া নিজের তলোয়ারটা বের করলেন আর লাঠিটা লইয়া সামনের দিকে রওনা, সামনের দিকে রওনা হয়েছে। এবার পানের স্ত্রী পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় বলে, পানের স্বামী আমার, আপনি কোথায় যান? কই তুমি কি শোনো নাই? ওই দেখে যেন মদিনার গলি দিয়ে গেল আর বলল, কুতিলা মুহাম্মদ নাই, তোমার নবীর প্রেম কি অন্তরের ভিতরে নাই, তুমি কি নবীর মহব্বত করো না? যখন স্ত্রীর এই কথা বললেন, বলতেছে, ও পানের স্বামী আমার, আপনার থেকে আমার হাবিব আমি কম মহব্বত করি না, কম ভালোবাসি না, কিন্তু আপনি আমার সঙ্গে রাত্রি যাপন করেছেন, আপনি এই যে এখন যুদ্ধ ময়দানে চলে যাচ্ছেন, কিন্তু আপনি তো এখন নাপাক অবস্থার ভিতরে আছেন। কি অবস্থার ভিতরে বাজান? নাপাক অবস্থার ভিতরে আছেন। আপনি যদি এখন যুদ্ধের ময়দানে যান, যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে আপনি যদি শহীদ হয়ে যান তাহলে তো আপনি নাপাক অবস্থা, বলেন তো আপনারা। এবার পানের বিবি ডাকতে বলেন, পানের স্বামী আমার, আপনাকে আমি যাইতে নিষেধ করবো না, কিন্তু আপনি কিন্তু পবিত্র হইয়ে এরপরে আপনি যুদ্ধের ময়দানে চলে যান। এই দেখেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা কেমন নবীজির মহব্বত করেছে। ডাক দেবী বলে, আমি কার জন্য কার জন্য গোসল করব? আমার নবী তো আর আর দুনিয়ার ভিতরে নাই, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি এখন কি গোসল করতে পারবো না? কি বলেছে? বলতেছেন আমি আর এখন গোসল করতে পারবো না। পানের স্ত্রী সাইরা যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন। কি হয়েছেন বাজান? শহীদ হয়ে যাওয়ার পর এবার আমার নবী ডাইকা বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, সব শহীদ লাশগুলো একত্রিত করো, একত্রিত করিয়া তাড়াতাড়ি কবর খনন করো, তাদেরকে ধৌত করানো যাবে না, কি করানো যাবে না। কাল কঠিন কিয়ামতের দিন যাতে করে এইটা নিয়ে আল্লাহ তাআলার আদালতে উঠতে পারে আর আল্লাহকে বলতে পারে, আল্লাহ দুনিয়ার ভিতরে আল্লাহকে শহীদ হয়েছি, এই জন্য নবী আমার ডাক দিয়া বললেন, এই এদেরকে ধৌত করানো যাবে না। কি বলেছেন? এই ধৌত করা যাবে না, সব শহীদ লাশগুলো একত্রিত করলেন। সাহাবায়ে কেরাম একত্রিত করার পর এবার সামনের দিকে নবীজি একটু তাকাইলেন। সামনের দিকে তাকাইয়া দেখে একটা মহিলা দৌড় দৌড় পারতে পারতে আসে আর নবীজিকে বলে, পয়গম্বর, আমি আপনার এমন একজন সাহাবীর স্ত্রী, আমি আপনার এমন একজন সাহাবীর স্ত্রী, হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী। কি বলেছেন? হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আপনি আপনার আপনি আপনার সাহাবীকে রুখসত দিয়েছিলেন, কিন্তু রুখসত দেওয়ার পর আমার সঙ্গে একদিন একটি যাপন করেছেন। যখন গোসলের জন্য আমি পানি পানি রেডি করে রেখে দিয়েছি, তখন একজন আমার স্বামী যখন পানি মুখের ভিতরে।
দিবে। ওই সময় কে যেন মদিনা বলে দিয়ে যাচ্ছে, আর একবার আপনি বলে দুনিয়ার ভিতরে নাই, কুতিলা মুহাম্মদ আর নাই, বলতেছেন শহীদ হয়ে গিয়েছে আমার স্বামী। আপনার যখন শহীদের কথা শুনেছেন, আমার স্বামী আর থাকতে পারেন নাই, সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। কোথায় চলে গিয়েছেন? যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে গিয়েছে। এবার বলতেছে, ও হাবিব, আপনি সব লাশগুলি দৌত ছাড়া আপনি কবরস্থ করতে পারবেন, কিন্তু আমার স্বামীকে আপনি দৌত না করাইয়া কবরস্থ করতে পারবেন না। কেন বলেছে বলেন তো? কারণ হযরত হামজালা নাপাক অবস্থার ভিতরে আছে, বিবির সঙ্গে একদিন রাত্রি যাপন করেছেন, তাহলে নাপাক অবস্থা না, নাপাক অবস্থার ভিতরে আছে। এবার পানের বিবি ডাকতে বলতেছে, ও হাবিব, আপনি আমার স্বামীরা দৌত না করাইয়া, আপনি গোসল না করাইয়া কবরের ভিতরে সবাইকে করবেন না। এবার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আয় আয় আয়, এইদিকে আয়, সব লাশগুলি খোঁজো, দেখো কোথায় হযরত হামজালার লাশ, কোথায় হযরত হামজালার লাশটা পড়ে আছে, তোমরা একটু খোঁজো। এই নবীর উম্মতের দল, এই নবীর উম্মতের দল, কথাগুলো ভালো করে খেয়াল করো। হযরত হামজালার লাশ সাহাবায়ে কেরামরা খুঁজে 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 পেরেশান, কোথাও না, জমিনের ভিতরে কোথাও হযরত হামজালার লাশ পাওয়া যায় না, কি পাওয়া যায় না। ওই জায়গার ভিতরে যুদ্ধ করেছে, কিন্তু হযরত হামজালার লাশ কোথায় গিয়েছে? হযরত হামজালার লাশ আর খুঁজে পায় না। নবীর উম্মতের দল, হযরত হামজালার লাশ কোথাও খুঁজে পাইলেন না। এবার আসমান দেখেন হযরত জিবরাইল আমিন হাজির। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে আসলেন, নবীর সালাম দিয়ে দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আপনারা সবাই বলেন তো নবীর নাম শুনলে কি পড়া লাগে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা লাগে। এবার নবীজিরে এবার জিবরাইল সালাম দিয়ে দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি কোনো টেনশন নাই, আপনার এত আপনার এত প্রেমের সাহাবী উঠা, আপনার এত মহব্বত করে, আপনি রোগ সুদ দিয়েছিলেন, আপনি রোগ সুদ দেওয়ার পর এরপরেও আপনার প্রেমে পাগল হইয়া বিবির সাইরা যুদ্ধর ময়দানে চলে গিয়েছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত হামজালা শহীদ হয়ে গিয়েছে। হযরত হামজালা শহীদ হয়ে যাওয়ার পর হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ কোথাও পায় না। জিবরাইল আমিন বললেন, রে পয়গম্বর, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমার আল্লাহ তাআলা হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রাজি খুশি হয়ে গিয়েছেন। এই জন্য এই পৃথিবীর ভিতরে, এই দুনিয়ার ভিতরে এই দামি দামি ফেরেশতার মাধ্যম দিয়া হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাউজে কাউসারের পানি দ্বারা গোসল করিয়েছেন। আল্লাহু আকবার।